আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদের kabab recipe. তবে আজকে আমি আপনাদের সাথে কোনো প্রকার মাংস ছাড়াই কাঁচা কলা দিয়ে এই kabab recipe টি শেয়ার করব। তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলেন kabab recipe টা শুরু করা যাক। তো এখানে আমি কাঁচকলা নিয়েছি দুইটা এবং একটা আলু নিয়েছি। এবার এক কাপ পানি দিয়ে এই আলু এবং কলাগুলোকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আলু আর কলাটাকে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার তুলে সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নিব। তো কলা ও আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু এবং কলাগুলোকে একটা বলে নিয়ে নেব এবং হাত দিয়ে ভালো করে মিহি করে ম্যাশ করে নেব, যেন কোনো প্রকার গুটি গুটি না থাকে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে মিহি করে নিতে পারেন। তো আলুটাকে ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এবার হাতটা ধুলাই করে এসে এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। অবশ্যই বেরেস্তা দিবেন, কাঁচা পেঁয়াজ এখানে দিলে খেতে ভালো লাগবে না। এবার এখানে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ জিরা ও ধনে গুঁড়া, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চালের গুঁড়াও দিতে পারেন। হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে গরম মশলার পরিবর্তে কাবাবের মশলাও দিতে পারেন। এবার এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা এবং হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার হাতটাকে ধুয়ে এসে হাতে একটু তেল মাখিয়ে এই ডো থেকে এরকমভাবে অল্প করে নিয়ে প্রথমে এক হাতের মধ্যে এরকমভাবে চেপে তারপরে দুই হাতের তালুর মধ্যে এরকমভাবে গোল করে হালকাভাবে প্রেস করে দিলেই কাবাবের শেপ তৈরি হয়ে যাবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে এক হাতের মধ্যে নিয়ে তারপরে দুই হাতের মধ্যে গোল করে হাত দিয়ে প্রেস করে দিলেই কাবাবগুলো তৈরি হয়ে যাবে। তো সবগুলো kabab আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে অর্ধেক kabab আমি এয়ারটাইট বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এগুলো প্রায় এক মাসের মতো আমি সংরক্ষণ করে রাখবো এবং ভাজার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে এনে ডিমে এবং ব্রেড ক্রামসে কোটিং করে তারপর ফ্রাই করে নেব। তো এগুলো এবার আপনাদের সাথে ফ্রাই করে শেয়ার করব। তো ফ্রাই করার আগে ডিমে কোটিং করে নিতে হবে, সেজন্য এখানে আমি একটা ডিমকে গুলিয়ে নিয়েছি। এবার এরকমভাবে কাবাবকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নিতে হবে। আমার চ্যানেলে অলরেডি কিভাবে আপনারা দুই প্রকারের ব্রেড ক্রামস তৈরি করবেন বাসায় সেই ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা আমি kabab কোটিং করে দেখিয়ে দিলাম।
তো সবগুলো আমি সেমভাবে কোটিং করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়েও ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এ পর্যায়ে ভাজার 1 ঘন্টা আগে বের করে জাস্ট ফ্রাই করে নিলেই হয়ে যাবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে kabab আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো kababকে আমি দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু লো হিটে kababগুলোকে ভেজে নেব। কোনো মতেই হাই হিটে kababগুলোকে ভেজে নেওয়া যাবে না, কেননা তাহলে উপরের আবরণটা তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে এবং ভিতরের kababটা ভালো মতো ফ্রাই হবে না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। এর জন্য অবশ্যই মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে kababগুলোকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নেড়ে চেড়ে দুইটা পাশ আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার kababগুলোকে আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে kababগুলো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে kababগুলো। এই recipe টা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবগুলো kababকে আমি ভেজে নিয়েছি। তো এবার আপনাদের একটু কাছে থেকে দেখায় যে kababগুলো কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। তো আশা করছি আপনারা কাঁচা কলা দিয়ে এভাবে বাসায় একদিন হলেও kabab তৈরি করবেন। বিশ্বাস করবেন না বন্ধুরা যে মাংস ছাড়াও এত মজার kabab কাঁচকলা দিয়ে তৈরি হয়।
তো recipe টা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকেও প্লিজ ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।